আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজারের পক্ষ থেকে আরেকবার স্বাগত জানাই মোহাম্মদ সেলিম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একেবারে আরও কিছু নতুনত্ব আড়ং বুটিক্সের কালেকশন নিয়ে আসছি আমি। একেবারে খুব সুন্দর সুন্দর শাড়ি, আঁচলটা অ্যাশ কালার হবে, বডিটা দেখেন রয়্যাল ব্লু এবং কুচিটা হবে অ্যাশ কালার। প্রত্যেকটা কিন্তু এরকম কুচি থাকতে পারে, যেটা না থাকবে সেটা আমি বলে দিব না। আর এত সুন্দর আড়ং বুটিক্সের শাড়িটা কিন্তু পাচ্ছেন আপনারা বিয়ে বাজারে একেবারে খুব সস্তা একটা দাম, মাত্র আটশো টাকা পাবেন একটা আড়ং বুটিক্সের শাড়ি বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, সঙ্গে থেকে ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, ব্লুর পরে এখন নিয়ে আসলাম আমি, দেখেন এটা আপনার লেমন আঁচলের উপরে, বডিটা হবে হালকা একটা ডিপ পিঙ্ক কালার, এই যে পিঙ্কের উপরে। এটা কিন্তু আবার কুচি নাই ভিউয়ার্স, যেটা কুচি থাকবে সেটা কিন্তু আমি বলে দিব, দেখাই দিব। দাম কিন্তু মাত্র আটশো টাকা। চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একটা ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব দেওয়া থাকবে। এটা দেখেন আঁচলটা তিনটা স্টেপের আঁচল, এটা বডিটা এক কালার। এই শাড়িটাও কিন্তু আরেক বুটিক্সের শাড়ি, প্রত্যেকটাই দাম কিন্তু মাত্র আটশো টাকা। একটা স্ক্রিনশট দিয়ে যদি যোগাযোগ করেন আমাদের সঙ্গে, আমরা কিন্তু প্রোডাক্টটা সহজে বুঝতে পারি এবং আপনাকে হাতে দিতে পারি। এই যে ভিউয়ার্স, আঁচলটা ডিপ বেগুনি, বডিটা ডিপ ব্লু, এটা কিন্তু আবার কুচি হবে, আঁচলটা বেগুনি, কুচিটাও বেগুনি হবে। দাম কিন্তু মাত্র আটশো টাকা। খুব nice nice colour, nice nice design. Aarong বুটিক্সের শাড়ি পাচ্ছেন মাত্র আটশো টাকা বিয়ে বাজারে। এই যে আঁচলটা দেখেন, খুব সুন্দর একটা পিচ, পিচ কালার আঁচল, বডিটা হবে পেস্ট কালার, কুচিটাও পিচ কালার, দাম মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু অনেক কালার হবে আমাদের স্টকে, তো এতগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না ভিউয়ার্স, এই জন্য আমরা শর্টে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি বুঝতে পারবেন। আর যদি কেউ ভিডিওতে দেখতে চান অবশ্যই ইমোতে কল করবেন। এই যে বডিটা লেমন কালার, আঁচলটা হবে ম্যাজেন্টা কালার, এটা কিন্তু কুচি হবে না, দাম মাত্র আটশো টাকা। এই যে ভিউয়ার্স, আরও নাইস নাইস কালার দেখেন, লাইট লেমন, বডিটা ডিপ জাম কালার। এই যে দেখেন, এটা কিন্তু কুচি থাকবে, এটা কুচি, দাম মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স, ব্ল্যাক কম্বিনেশন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম আমি, দেখেন এই ম্যাজেন্টাটা হবে আপনার আঁচল, বডি হবে ব্ল্যাক কালার, কুচিটা হবে আপনার ম্যাজেন্টা, কুচি স্টাইলিশ আড়ং বুটিক্সের শাড়ি, দাম মাত্র আটশো টাকা। আনকমন একটা কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে আপনার রেড ম্যাজেন্টা অ্যাভেলেবেল হয়, আর এই ধরনের ফিরোজার সাথে বডি ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল না। তো এত সুন্দর শাড়িটা মিস করতে না চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দাম মাত্র আটশো টাকা। একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, মিস করতে না চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে আটশো টাকায় পাচ্ছেন একটা সিল্কের আড়ং বুটিক্সের শাড়ি। এইটা আঁচল, এইটা হবে জমিনটা। এটা কিন্তু কুচিতে আপনার আলাদা কালার নেই, আলাদা ডিজাইন আছে, দাম মাত্র আটশো টাকা। তো সেম ফেব্রিক্সের উপরে আরো একটি ডিজাইন দেখেন, পাড়টা সিলভার হবে, আঁচলটা সিলভার দিয়ে স্টাইপ করা এবং পুরো জমিটা কিন্তু দেখেন একটা চেক চেক, এটা কিন্তু আপনার প্রিন্ট না, এটা আপনার বুননের সাথে চেক করা হবে পুরো শাড়িটা। পুরো শাড়িটা গ্রামীণ চেকের উপরে আড়ং বুটিক্সের প্রিন্ট এবং কাজ করা, দাম মাত্র আটশো টাকা। এই চেকের আরও একটি কালার, এই যে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ির লুক কিন্তু খুবই সুন্দর। নিজেদের জন্য, গিফটের জন্য কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর হবে, যাকে দেবেন সে খুব খুশি হবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ওইখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে ভিউয়ার্স, আঁচল বাসন্তী, বডি ম্যাজেন্টা, কুচিটা বাসন্তী, দাম কিন্তু মাত্র আটশো টাকা। ব্ল্যাকের সাথে একটা দেখবেন আপনারা এখন রেড কম্বিনেশন। এই যে প্রত্যেকটা শাড়ি লুক খুব সুন্দর হবে। এটা কিন্তু কুচিতে আলাদা কিছু নেই, সম্পূর্ণটা ব্ল্যাকের উপরে রেড আঁচল, দাম মাত্র আটশো টাকা। ভিউয়ার্স, একটু ডিফারেন্ট কন্ট্রাস্ট নিয়ে আসলাম আবার আরেকবার। আঁচলটা হবে ডিপ সবুজ, বডিটা হবে আপনার ডিপ ম্যাজেন্টার উপরে, কুচিটা কিন্তু ডিপ সবুজ পাবেন। এই দেখেন, দাম কিন্তু মাত্র আটশো টাকা। হ্যাঁ, তো আড়ং বুটিক্সের মধ্যে একটু অন্যরকম একটা আইটেম একটু খেয়াল করে দেখেন। এই যে আগেরগুলো যা দেখছেন সবগুলো কিন্তু ছিল আপনার সিল্কের উপরে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই শাড়িটা যারা পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে বলবেন যে ঝর্ণা কটনের উপরে আমি আড়ং বুটিক্সের প্রিন্টটা চাই। দাম মাত্র কিন্তু আটশো টাকা, সেম সেম প্রাইস। তো এই ভিডিওর আরেকটা আইটেম, এটা আবার তসরের উপরে, এটা কিন্তু কালার কন্ট্রাস্ট হবে না, সম্পূর্ণ শাড়িটা ম্যাচিং হবে। আঁচলের ডিফারেন্স একটু ডিজাইন থাকবে, পার আঁচল এটা, এই সম্পূর্ণ বডি থাকবে এটা। এটা কিন্তু তসরের উপরে আপনি পাচ্ছেন আড়ং প্রিন্টের বুটিক্সের শাড়িটা, দাম কিন্তু সেম সেমই পাবেন আপনারা আটশো টাকা। এই তসরের মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, আমি ভিডিওতে একটা গ্রিন দেখালাম, একটা দেখাবো অরেঞ্জ কালার। এই যে অরেঞ্জ কালারটা খুব ডিমান্ডেবল কালার। এই যে দাম মাত্র আটশো টাকা। এই যে ভিউয়ার্স, আঁচলটা ডিপ অ্যাশ কালার, দেখেন আঁচলটা একটু বড়, একটু অন্যরকম স্টাইল করছে শাড়িটা। এটা হবে জমিনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, দাম মাত্র আটশো টাকা। সর্বশেষ যে কালারটা দেখবেন আপনারা, এটা আশা করি মোটামুটি সবারই পছন্দ হবে, কারণ এইসব কালারগুলো সবাইকে ভালো লাগে, কালো ফর্সা শ্যামলা সবাইকে ভালো লাগবে। এই যে ব্রাইট লাগবে দেখেন, এইটা আঁচল, এটা জমিন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো মিস করতে না চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা কিন্তু আমরা স্ক্রিনে দেওয়াই থাকবে, তারপর মুখে বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়ার মধ্যে গাউসিয়ার সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।